আল্লাহু আকবার কাবীরা। আপনি কোথায়, আমি কোথায়, সাহাবারা কোথায়? তারা জীবন দিয়ে দিতেন, তারা অর্থ দিয়ে দিতেন, সম্পদ দিয়ে দিতেন, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আর আজকে আমরা সময় দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত কৃপণ, অজুহাত দেখাই। মনে রাখবেন, আপনার অজুহাত সব বন্ধ হয়ে যাবে, আপনার সমস্যা সব বন্ধ হয়ে যাবে, আপনার উপার্জনের পথ সব বন্ধ হয়ে যাবে, আপনার পরিবার আপনাকে ভুলে যাবে, আপনার পরিবার আপনাকে বের করে দিবে, আপনার স্ত্রী আপনাকে বের করে দিবে, আপনার সন্তান আপনাকে বের করে দিবে, আপনার আত্মীয় স্বজন আপনাকে রাখবে না, আপনার নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ সেদিন থাকবে না। আপনি সেদিন গ্রামের অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি, আপনি অত্যন্ত সম্মানী ব্যক্তি, আপনার কোনো সম্মান সেদিন থাকবে না। সেদিন আপনার নাম হবে আপনি একজন মৃত মানুষ, আপনার সেদিন নাম হবে আপনি একজন মৃত মানুষ। আপনাকে সেদিন বের করে দিবে, আপনাকে ঘরে রাখবে না, এক ইঞ্চি সময়ের জন্য রাখবে না, খাটিয়াতে তুলবে, গোসল করাবে, দাফন করবে, প্রস্তুতি নিবে। আপনার সেদিন সন্তান, আপনার সেদিন স্ত্রী সবাই বলবে, কখন এই লাশকে তোমরা বিদায় করে দিচ্ছ, কখন তো দাফন শেষ করছো, কখন তাকে বিদায় করে দিচ্ছ, কখন তাকে কবরে শুইয়ে দিচ্ছ। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনার পরিবার, আপনার পরিজন এক সেকেন্ডের জন্য, একদিনের জন্য কোনো দিন কোনোভাবেই আপনাকে আর ঘরে রাখার চেষ্টা করবে না। আপনার স্ত্রী, মহাব্বতের স্ত্রী আর বলবে না যে আমি তার পাশে অন্তত 5টা মিনিটের জন্য ঘুমাবো। আপনার সন্তান বলবে না আমি আমার বাবার মুখে অন্তত একটু ওর চুমু দিব, আদর করব, মহাব্বত করব, ভালোবাসবো, তার বুকে বুক মিলিয়ে আমি আর শুয়ে থাকবো। একথা আপনার সন্তান বলবে না, আপনার স্ত্রী বলবে না। কারণ একটাই কথা বলবে, সেটা হলো কখন তাকে গোসল কার্যক্রম সম্পন্ন করে কখন তাকে বিদায় করে দেওয়া হচ্ছে। এবার আপনি বলুন, আপনি এখন কি করবেন? আপনার এখন করণীয় কি? আপনার এখন উচিত কি? আপনার এখন দায়িত্ব কি? এবার আপনি চিন্তা করে দেখুন। একদিকে আছে দুনিয়া, একদিকে আছে দুনিয়া, অপরদিকে আছে আখিরাত। আপনার দুনিয়া আখিরাত উভয় সমন্বয় করে চলবেন, অবশ্যই আপনার দায়িত্ব পড়ে যায় আপনার রব যেন কোনো অসন্তুষ্ট না হয়। কিন্তু আপনি আখিরাতকে বাদ দিয়ে দুনিয়ার পিছনে দৌড়াবেন, আপনি আখিরাতকে বাদ দিয়ে দুনিয়াকে মূল্যায়ন করবেন, আপনি আখিরাতকে বাদ দিয়ে দুনিয়ার পিছনে পাগল পারা হয়ে যাবেন। মনে রাখবেন।